মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর? ক্ষমা করো ওগো মালিক, তওবা করি বারে বার। ইয়া রাহিমু রহমান, ইয়া করিমু মেহেরবান, ইয়া রাহিমু রহমান, ইয়া করিমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহের। জেনে না জেনে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে। জেনে না জেনে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে। নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে, নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে, জুলুম করেছি বারে বার। ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান তুমি মেহেরবান। আমার মতো যারা বড় গুনাহগার, আমার মতো যারা বড় বড় গুনাহ করেছে, ও যুবক, ও আমার ভাইয়েরা, বাবারা, যে মহান আল্লাহ আমাদের গুনাহগুলোকে গোপন করে আমাদেরকে ইজ্জতের সঙ্গে সম্মানের সঙ্গে রেখেছেন, সে মহান রব কত বড় দয়াবান, সে মহান আল্লাহ কত বড় মেহেরবান। জবান খুলে একটু বলেন, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহের। যারা গুনাহ করেছেন আমার মতো, তারা বলবেন, আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর? ক্ষমা করো গো মালিক, তওবা করি বারে বার। ইয়া রহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, ইয়া রহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান। আলিহি তাইয়িবিনা ওয়া আসহাবিহি তাহিরিনা ইলা ইয়াউমিদ্দিন। أما بعد فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك. فإن مع العسر يسرا، إن مع العسر يسرا. فإذا فرغت فانصب وإلى ربك فارغب. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. عن معاوية رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله تعالى عليه وسلم: من يرد الله به خيرا يفقهه في الدين، وإنما أنا قاسم والله يعطي. متفق عليه، أو كما قال عليه الصلاة والسلام.
وقال تعالى في شان حبيبه آمرا ومخبرا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل جري مولانا الله تعالى عليه وسلم من صلى علي صلاة واحدة صلى الله تعالى عليه عشر صلوات وحطت عنه عشر خطيئات ورفعت له عشر درجات. رواه النسائي أو كما قال عليه الصلاة والسلام. আল্লাহর হাবিব বলেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদে পাক পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার উপর দশটি রহমত প্রেরণ করেন। তার উপর দশটি রহমত প্রেরণের সঙ্গে সঙ্গে তার আমলনামা থেকে দশটি গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মুছে দেন এবং তার দশটি মর্যাদা আল্লাহ রব্বে করিম বৃদ্ধি করে দেন। তাহলে একবার দরুদ শরীফ পড়লে তিরিশটা ফায়দা, দশটা গুনাহ মাফ হয়ে যাবে, দশটা আল্লাহর রহমত পাওয়া যাবে এবং দশটা মর্যাদা আল্লাহ পাকের পক্ষ থেকে বৃদ্ধি হয়ে যাবে। প্রিয় ভাই আমার, এই জন্য যদি কেউ দৈনিক একশতবার দরুদে পাক পাঠ করে তো আল্লাহ রাব্বুল আলামিন তাকে তিন হাজার ফায়দা দান করবে। এক হাজার গুনাহ মাফ হয়ে যাবে, এক হাজার মর্যাদা বৃদ্ধি হয়ে যাবে, এক হাজার আল্লাহ পাকের রহমত তার উপর নাজিল হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রিয় ভাই আমার, একে যদি তিরিশ হয়, একশো হবে তিন হাজার, এক হাজারে কত হবে? তিন লাখ। এক হাজারে তিন লক্ষ। এই হাদিস অনুযায়ী হিসেব করলে দেখা যায় কেউ যদি এক হাজার বার দরুদ শরীফ পড়ে তো তার উপর এক হাজার এক লাখ আল্লাহর রহমত নাজিল হবে, এক লাখ গুনাহ মাফ হয়ে যাবে। শুধু তাই নয়, এক লাখ মর্যাদা আল্লাহ বৃদ্ধি করে দিবেন। লাভটা কি ছোট না বড়? কম না বেশি? নবীজি বলেন বেশি বেশি দরুদ শরীফ পড়ো। এই জন্য আমার ভাইরা বাবারা, আশিক রাসূল যারা, ও আমার ভাইরা আকীদা সম্পন্ন যারা, তারা দোকান ওপেনিং এর সময় মিলাদ শরীফের আয়োজন করে, ঘর ওপেনিং এর সময় মিলাদের আয়োজন জন্য মিলাদের আয়োজন করে, প্রতিদিন ফজরের পর মিলাদের আয়োজন করে। আমার ভাইরা বাবারা, যার অন্তরে নবীর প্রেম আর মহব্বত ভালোবাসা, সে কম পড়ে না, বেশি বেশি পাঠ করে। আল্লাহর হাবিব বলেন আউলান নাসিবি ইয়াউমাল কিয়ামাতি আকসারুহুম আলাইয়া সালাহ, রাওয়াহু তিরমিজি। নবীজি বলেন কিয়ামতের দিন ওই ব্যক্তি আমার তত বেশি নিকটে থাকবে যে ব্যক্তি দুনিয়ার জমিনে আমার উপর বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করেছে। তাহলে হুজুর বলেন, কিয়ামতের দিন যদি আমার কাছে থাকতে চাও, আমার কাছাকাছি জায়গা পেতে চাও, তাহলে দুনিয়ার জমিনে বেশি পরিমাণে দরুদ পড়ো। তাহলে কি কম পড়তে বলেছেন না বেশি? জোরে বলুন, কম না বেশি? হুজুর বলেন যত বেশি পড়বে তত আমার কাছে থাকতে পারবে। হাদিস, নবীজির হাদিস, এটা কারো বানানো না, দুনিয়ার কোনো মুফাসসিরের বক্তার কথা না, এটা আল্লাহর হাবিবের কথা। হুজুর বলেন আমার কাছে যদি থাকতে চাও তো বেশি দুরূদ শরীফ পড়ো, কিয়ামতের দিন আমার কাছে জায়গা মিলে যাবে। প্রিয় ভাই আমার, বাবা জানে না, এই জন্য প্রত্যেক দোয়ার মধ্যে, প্রত্যেক দোয়ার আগে অনেকেই দোয়া করে ফেলে, নবীজিকে দরুদ ও সালাম দেয় না। হ্যাঁ হ্যাঁ, দরুদ এবং সালাম দুটোটার কথা কোরআন শরীফে আছে। দরুদ এবং সালাম দুটোটা, শুধু দরুদ নয়, দরুদের সাথে কি আছে? সালাম। দরুদ কোনটা? একটু আগে যেটা পড়লাম, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা, এটা কি দরুদ? এটার মধ্যে সালাম নাই। সালাম কোনটা? আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুযনিবিন ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া রাহমাতাল লিল আলামিন। এখানে দরুদও আছে, এখানে সালামও আছে। আমার প্রিয় ভাইরা বাবারা, আমরা আরেকটা সালাম দেই, এটা পড়ার সময় আমরা দাঁড়িয়ে যাই। ইয়া নবী সালাম আলাইক, ইয়া রাসূল সালাম আলাইক, ইয়া হাবিব সালাম আলাইক, সালাওয়াতুল্লাহ আলাইক। এটার নাম কি? কথা বুঝতেছেন? সালাম, সালাম, এটা কি? সালাম। তাহলে আল্লাহ দরুদ এবং সালাম দুটোটা পড়তে বলেছেন না শুধু দরুদ পড়তে বলেছেন? আল্লাহ বলে সল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, কেমনে পড়ো? আয় তাজিমা, সম্মানের সাথে পড়ো। যেমনে সম্মান হয়, যেমনে তাজিম হয়, যেমনে ভালোবাসা হয়, যেমনে আমার নবীকে সালাম দিলে মহব্বত আর ভালোবাসা সম্মান বৃদ্ধি পায়, ওইভাবেই পড়ো। বলেছেন কে? আল্লাহ। বলেন না, বলেছেন কে? আল্লাহ নিজে বলতেছেন। সুতরাং আমরা যারা দরুদ সালাম পড়নে ওয়ালা, আমরা যারা কিয়াম পড়নে ওয়ালা, সৌভাগ্যবান আমরা যে আমরা দরুদের সঙ্গে সঙ্গে আমরা সালামও পড়ি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইরা বাবারা, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্না দুআ মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদ।
তোমাদের দোয়া সমূহ আসমান এবং জমিনের মাঝখানে ঝুলন্ত থাকে। হাত্তা তুসাল্লিয়া আলা নাবিয়্যিক, রাওয়াহু তিরমিজি। তিনি বলেন, যতক্ষণ পর্যন্ত না তুমি তোমার নবীর উপরে দরুদ শরীফ পাঠ করবে ততক্ষণ পর্যন্ত ওই দোয়া আরশে আজিমে যায় না, মানে উপরের দিকে যায় না।
পাঠ করবে পর্যন্ত
সুতরাং বোঝা গেল যেই দোয়ার মধ্যে দরুদ নাই, সালাম নাই, দরুদ সালাম ব্যতীত কোনো দোয়া আল্লাহর দরবারে যায় না।
দিকে যায় না। বোঝা গেল দোয়ার মধ্যে দরুদ নাই, সালাম নাই, সালাম ব্যতীত।
প্রিয় ভাই আমার, বাবা জানে না, ও বন্ধু, আর যদি কারো নসিব ভালো হয়ে যায়, মদিনার টিকিট যদি কেউ পেয়ে যায়, মক্কা মদিনার জিয়ারতকারী যদি আপনি আমি হয়ে যেতে পারি, ও যুবক, ও আমার ভাইয়েরা, আমার মায়েরা, আমার কাটাবিলের মুরব্বী বাবারা, মনোযোগ দিয়ে শোনো, দুই কানের সঙ্গে অন্তরের কান লাগায় শোনেন। যদি কারো নসিব হয়ে যায় মদিনায় যাওয়ার জন্য, আর নবীর রওজার সামনে গিয়ে যদি দরুদ সালাম পড়তে পারেন, এটা তো সৌভাগ্যের কথা। আমাদের অনেকেরই তৌফিক থাকে না, আমাদের কাছে পয়সা নাই, অর্থ নাই মক্কা মদিনা যাওয়ার জন্য, কিন্তু যখনই দরুদ সালাম হবে চোখের পানিটা ছেড়ে দিবেন, মহব্বতে পড়বেন। চোখের পানি না আসলেও কান্নার ভান করবেন। আমার প্রিয় ভাইরা, যদি আমাদের এই দরুদ সালাম কবুল হয়ে যায়, হয়তোবা কোনো না কোনোভাবে মদিনায় যাওয়া সম্ভব হয়ে যাবে। জোরে বলুন ঠিক কিনা? আহা, দোয়া করিও সবাই আমারে, ধন্য যেন করে নবীর দিদারে, বলো ধন্য যেন করে নবীর দিদারে, বলো দোয়া করিও সবাই আমারে, ধন্য যেন করে নবীর দিদারে, বলো ধন্য যেন করে নবীর। আহা, দরুদ সালাম মিলাদ কিয়াম পড়ব জীবন ভর, পাই যে আমার নূরের নবীর নুরানি নজর। দরুদ সালাম মিলাদ কিয়াম পড়ব জীবন ভর, পাই যে আমার নূরের নবীর নুরানি নজর। যাইতে চাই মদিনা শহর নবীজির দ্বারে, বলেন যাইতে চাই মদিনা শহর নবী। আপনার খারাপ লাগতেছে? জবান খোলে, যাইতে চাই মদিনা শহর নবীজির দ্বারে, ধন্য যেন করে নবীর দিদারে, বলো ধন্য যেন করে নবীর, হে বলো দোয়া করিও সবাই আমারে, ধন্য যেন করে নবীর।
বলো ধন্য যেন করে নবীর দিদারে। কোরআনে পাকে ছাব্বিশে পাড়ায় বলছেন রব্বানা, নবীজিকে ছাড়া মুদের ঈমান হবে না। সুবহানাল্লাহ। আহা, কোরআনে পাকে অনেক জায়গায় বলছেন রব্বানা, নবীজিকে ছাড়া মুদের ঈমান হবে না। জাহান্নামে কেউ যাবে না দেখলে নবীরে, জাহান্নামে কেউ দেখলে নবীরে, ধন্য যেন করে নবীর দিদারে। বলো ধন্য যেন, বলো দোয়া করিও সবাই আমারে, ধন্য যেন করে নবীর দিদারে। বলো ধন্য যেন করে নবীর দি। একটা জবানও বন্ধ হবে না, উঁচু আওয়াজে বলেন আলহামদুলিল্লাহ। মহাপবিত্র শবে বরাত ও কবরবাসীদের স্মরণে কাটাবিল স্কুলের পশ্চিম পার্শ্বে কাশিম মিয়ার বাড়ির মাঠ প্রাঙ্গণে দ্বিতীয় বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিলের সম্মানিত প্রধান আকর্ষণ হযরত মাওলানা হাফেজ আমির হুসাইন রায়পুরি নরসিংদী।
বাসীদের স্মরণে সম্মানিত
আল্লাহ পাক প্রধান আকর্ষণ হুজুরকে হায়াতে ইলমে আমলে উপার্জনে বারাকাত নসিব করুন, জোরে বলুন আমিন।
প্রধান আকর্ষণ হুজুরকে
আজকের এই মাহফিলের উদ্বোধক আপনাদের অত্র মসজিদের সম্মানিত খতিব আমার বন্ধুবর হাফেজ মাওলানা মোহাম্মদ ইউসুফ রাজা আল কাদেরী, আজকের বিশেষ বক্তা পীরজাদা মুফতি কাউসার বিন জিহাদি সাহেব এবং আরেকজন আমার খুব কাছের বন্ধুবর হযরত মাওলানা মুফতি গোলাম মোহাম্মদ শাহজালাল সাহেব।
আজকের উদ্বোধক আপনাদের অত্র মসজিদের সম্মানিত খতিব মাওলানা আল কাদেরী, বিশেষ সাহেব আরেকজন আমার কাছের বন্ধুবর শাহজালাল সাহেব।
আল্লাহ তাবারক ওয়া তাআলা উলামায়ে আহলে সুন্নাতদের উপার্জনে আমলে ঈমানে বারাকাত নসিব করুন, জোরে বলেন আমিন।
আমিন।
বিশেষত আমার কলিজার টুকরা যুবক ভাইয়েরা, যাদের অক্লান্ত পরিশ্রমে, যাদের সুচিন্তায়, মহব্বত আর ভালোবাসায় আজকের এই একটি নুরানি ইরফানি মহব্বতপূর্ণ একটি জলসা মাহফিলের আয়োজন হয়েছে।
কলিজার টুকরা যুবক ভাইয়েরা, ক্লান্ত পরিশ্রমে, যাদের সুচিন্তায়, ভালোবাসায় আজকের এই ইরফানি মহব্বতপূর্ণ আয়োজন হয়েছে।
আমার সামনে উপবিষ্ট আল্লাহ প্রেমিক, রসুল প্রেমিক, অলি প্রেমিক, দেশ প্রেমিক আমার কলিজা টুকরা সকল সরল মনা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, রহিমানি ওয়া রহিমাকুমুল্লাহ, উঁচু আওয়াজে বলুন আমিন।
আল্লাহ প্রেমিক, রসুল প্রেমিক, অলি প্রেমিক, দেশ প্রেমিক, মুসলমান ভাইরা, মা বোনেরা, আমিন আমিন।
সবাই বলুন আমিন। সমস্ত প্রশংসা আল্লাহ পাকের জন্য, যে মহান রব্বে করিম আমাদেরকে অনেক আল্লাহর বান্দাদের থেকে পছন্দ করে, যাচাই করে, বাছাই করে এই জান্নাতের বাগানে আসার এবং বসার তৌফিক দান করেছেন।
পাকের জন্য করিম আমাদেরকে অনেক আল্লাহ বান্দাদের থেকে বাছাই করে বসার করেছেন।
যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থতার জিন্দেগি নসিব করেছেন, ভালো কাজে আমাদেরকে অংশগ্রহণ করার, দ্বীনের কথাগুলো বলার এবং শোনার তৌফিক দান করেছেন। এই জন্য অন্তর থেকে উঁচু আওয়াজে রবের দরবারে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। অসংখ্য গণিত দরুদ সালাম আল্লাহর প্রিয় নবী, নূর নবী, অদৃশ্যের খবরদাতা নবী হযরত মুহাম্মদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর উঁচু আওয়াজে সবাই পড়ুন আমিন। প্রিয় ভাইরা আমার, বাবা জানেরা, আজকের এই মাহফিল কাটাবিলের জন্য একটা আনন্দের দিন। আমার প্রিয় ভাইরা, বাবারা, এই মাহফিলটা যদি না হতো তাহলে হয়তো আমরা গুনাহের কাজে লিপ্ত থাকতাম, হয়তো মোবাইলে গুনাহ করতাম, নয়তো টেলিভিশনে, নয়তো আড্ডা মারতাম, অযথা আমাদের সময় ব্যয় হয়ে যেত। কিন্তু আমাদের নসিব বড় ভালো, এই যুবক ভাইরা আমাদেরকে দিন শেখানোর জন্য, দিন সম্পর্কে জানানোর জন্য, ধর্ম সম্পর্কে জানানোর জন্য এত সুন্দর একটা আয়োজন উপহার দিয়েছেন, এত সুন্দর একটা মাহফিল আমাদেরকে উপহার দিয়েছেন। প্রিয় ভাই আমার, কত রাত চলে গেছে গুনাহ করতে করতে, বারোটা একটা বেজে গেছে গুনাহ করতে করতে। হায় হায়, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সেই গুনাহগুলোকে গোপন করে রেখেছেন, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে ইজ্জতের সঙ্গে সম্মানের সঙ্গে রেখেছেন, যে মহান রব আমাদেরকে বেইজ্জতি করেন নাই। বেনামাজি যে নামাজ পড়ে নাই, সে যখন রাস্তায় বের হয় তাকেও সালাম দেওয়া হয়, কি বলেন, দেয় না? মিথ্যাবাদীকেও সালাম দেওয়া হয়, কি বলেন? আমার ভাইরা, বড় বড় গুনাহ করেছি, এরপরেও আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে বেইজ্জতি করেন নাই, অসম্মানী করেন নাই, আমার রিজিকে আল্লাহ কম দেয় নাই। তিন বেলা খাবার আগেও খাইতাম, এখনো খাই। সারাটা রাত চলে যায় গুনাহ করতে করতে, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে শাস্তি দেয় না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য ছাড় দেয়, ছাড় দেয়। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে ছাড় দেয় আর বলে, বান্দারে, ও বান্দা, আমি সব দেখি, সব জানি, কোন জায়গায় তুই কোন অন্যায় করতেছিস। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা একটু চেয়ে দেখ, আমি তোর গুনাহগুলোকে গোপন করে রেখেছি। প্রিয় ভাইরা আমার, বাবা জানে না যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের গুনাহগুলোকে গোপন করে আমাদেরকে ইজ্জতের ইজ্জতের সঙ্গে সম্মানের সঙ্গে রেখেছেন। প্রিয় ভাই আমার, এমন কি কখনো শুনেছেন যে বেনামাজির জন্য আল্লাহ অক্সিজেন বন্ধ করে দিয়েছে? বলেন, বেনামাজির জন্য কি আল্লাহ রাব্বুল আলামিন সূর্যের আলো বন্ধ করে দিয়েছেন? বেনামাজির ঘরে কি টিউবওয়েলের পানিকে আল্লাহ উদাও করে দিয়েছেন? এমন কখনো হয় নাই, এমন কখনো হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন বেনামাজিকেও খাওয়ায়, নামাজিকেও খাওয়ায়, মিথ্যাবাদীকেও খাওয়ায়, সত্যবাদীকেও খাওয়ায়। কথা বলেন ঠিক কি না?
আমার প্রিয় ভাইরা, বাবারা, বন্ধুরা, যে মহান রব আমাদের জন্য এত সুন্দর নিয়ামতের ব্যবস্থা করে আমাদেরকে ইজ্জত সম্মানে রেখেছেন, সে মহান আল্লাহ কেমন দয়াবান, সে মহান আল্লাহ কেমন মেহেরবান। মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর? ক্ষমা করো ওগো মালিক, তওবা করি বারে বার। ইয়া রাহিমু রহমান, ইয়া করিমু মেহেরবান, ইয়া রাহিমু রহমান, ইয়া করিমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহের। জেনে না জেনে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে। জেনে না জেনে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে। নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে, নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে, জুলুম করেছি বারে বার। ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান তুমি মেহেরবান। আমার মতো যারা বড় গুনাহগার, আমার মতো যারা বড় বড় গুনাহ করেছে, ও যুবক, ও আমার ভাইয়েরা, বাবারা, যে মহান আল্লাহ আমাদের গুনাহগুলোকে গোপন করে আমাদেরকে ইজ্জতের সঙ্গে সম্মানের সঙ্গে রেখেছেন, সে মহান রব কত বড় দয়াবান।
সে মহান আল্লাহ কত বড় মেহেরবান। জবান খুলে একটু বলেন, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহের। যারা গুনাহ করেছেন আমার মতো, তারা বলবেন, আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর, ক্ষমা করো গো মালিক, তওবা করি বারে বার। ইয়া রহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, ইয়া রহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহের। প্রিয় ভাইরা আমার, বাবা জানে না, আল্লাহ রাব্বুল আলামিন চব্বিশ ঘন্টা আমাদেরকে দেখে। আল্লাহ ঘুমায় না, আল্লাহ খায় না, আল্লাহর ঝিমানো আসে না। এমন মহান রব আমাদের, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আয়াতুল কুরসির মধ্যে বলেন, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম। আল্লাহ রাব্বুল আলামিনকে না ঘুম স্পর্শ করে, না তাকে ঝিমানো স্পর্শ করে। চব্বিশ ঘন্টার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দেখতেছে। প্রিয় ভাই আমার, বাবা জানে না, আমরা মুখ দিয়ে যা বলি তা আমল করি না। আল্লাহ তাবারাকা তাআলা বলে, ও বান্দা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। হে ঈমানদারেরা, এমন কথা কেন বলো যা তুমি নিজে আমল করো না? প্রিয় ভাইরা আমার, এই জন্য নিজেকে আগে চিনতে হবে। সমাজের অনেক মানুষ আছে, বলে এই সমাজে অনেক খারাপ মানুষ আছে, ও খারাপ, ও খারাপ, ও খারাপ, ও খারাপ। না ভাই, আমি কে এটা আগে চিনতে হবে। আমি কে, আমার মধ্যে কয়টা দোষ ত্রুটি আছে এটা আগে জানতে হবে, এটা আগে চিনতে হবে, আগে নিজেকে সংশোধন। আমি যদি আমাকে সংশোধন করে ফেলি, আমাকে যদি কন্ট্রোল করে ফেলি, আমাকে যদি আমি গোনাহ থেকে বাঁচাইতে পারি, তো আমার সঙ্গে যে চলবে সে ভালো হয়ে যাবে, তার সঙ্গে যে চলবে সে ভালো হয়ে যাবে, তার সঙ্গে যে চলবে সে ভালো হয়ে যাবে। এভাবে আস্তে আস্তে সবাই ভালো হয়ে যাবে। কিন্তু আমি যদি আরেকজনেরটা বলি ও খারাপ, ও খারাপ, তুই খারাপ, ও খারাপ, তাহলে আমি সংশোধন হইলাম না, আমি শুধু আরেকজনকে খারাপ বলতেছি। না না প্রিয় ভাই আমার।